আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। গত বছর আপনাদের তরমুজ চাষের খুঁটিনাটি এবং বিভিন্ন বিষয়ে তথ্য উপস্থাপন করেছি। যদিও এবছর তরমুজ নিয়ে বিভিন্ন আলোচনা সামনে আসতে পারে, তারপরও এবছর মূলত জোর দেওয়া হবে পেঁয়াজ চাষ, রসুন চাষ, তারপরে মুগ ডাল চাষ ইত্যাদি বিষয়ে একটু বেশি আলোচনা করা হবে, কেননা তরমুজ নিয়ে গত বছর ব্যাপক আলোচনা হয়েছে। এবছর ফরিদপুরের বিভিন্ন উপজেলায় আগাম জাতের পেঁয়াজের উৎপাদনের দিকে জোর দিয়েছে। কৃষকেরা আগাম ফলনের উদ্দেশ্যে মুড়ি কাটা পেঁয়াজটা বেশি উৎপাদন করে থাকে, কেননা এটা অল্প সময়ের মধ্যে ভালো ফলন পাওয়া যায় এবং বাজারে এর চাহিদা তুলনামূলকভাবে বেশি থাকে। ফরিদপুরে মূলত এই পেঁয়াজের চাষগুলো সবথেকে বেশি হয়ে থাকে, সেগুলো হচ্ছে বাড়ি পাঁচ, লালতীর কিং, তাহেরপুরি, বাড়ি এক জাতের মতো পেঁয়াজ চাষ করা হয়। এছাড়াও গ্রীষ্মকালীন যে পেঁয়াজের চাষ করা হয় সেটা হচ্ছে নাসিক এমপিপি তিন ও বিপ্লব জাতের। পরীক্ষামূলকভাবে এই পেঁয়াজগুলোই মূলত বেশি চাষ করা হয় ফরিদপুরের বিভিন্ন অঞ্চলে। আমরা এখন যে ক্ষেতটা দেখতে পাচ্ছি এটার ভিতরে কিন্তু অলরেডি পেঁয়াজের যে কুড়ি বলে বা গিট বলে সেটা কিন্তু এসে গেছে। আশা করি এটা আগামী এক মাসের ভিতরে পেঁয়াজটা খাবারের উপযুক্ত হবে বলে মনে করি। ফরিদপুরের যদি কোনো খাঁটি বা সোনা বলা হয় সেটা হচ্ছে ফরিদপুরের সালথা ইউনিয়ন, আম্বিকাপুর, এগুলো পেঁয়াজ চাষের জন্য খুবই উপযুক্ত জায়গা এবং পরিবেশ। ফরিদপুরের এই জায়গাগুলোকে মূলত তারা সোনার সাথে মানে সোনার মতন তুলনা করছে, এই জায়গার মাটিগুলো সোনার মতন। পেঁয়াজ চাষটা সেম একেবারে আমরা যেভাবে ধান রোপণ করি সেম একইভাবে আমরা যখন ধান রোপণ করি সেটা হচ্ছে কাদামাটি ভিজিয়ে তারপরে ধান রোপণ করি। আর এই পেঁয়াজটা রোপণ বীজটা বপন করা হয় ঠিক আমরা যেভাবে ধান বুনি ওরকমেরই, অর্থাৎ মাটি গুঁড়ো একেবারে গুঁড়ো করে তারপরে শুকনো অবস্থায় পেঁয়াজের দানাটা ফালানো হয়। এরপর যখন দানাগুলো একটু একটু করে গজাতে শুরু করে এবং পরিমাণ মতন এখানে পানি দেওয়া হয়। যখন চারাগুলো মোটামুটি একটু ভালোই হয়, দুই থেকে তিন ইঞ্চি, তখন কিন্তু গাছে পানি দেওয়া হয় এবং ইউরিয়া সার দেওয়া হয়। অনেক সময় দেখা যায় যে অনেক জায়গাতে পেঁয়াজ আপনার হলুদ হয়ে যায়। এই পেঁয়াজ পেঁয়াজের চারা হলুদ হয়ে যায়, এটা দুইটা কারণ, একটা হচ্ছে পানি স্বল্পতার কারণেও এই সমস্যাটা হতে পারে, আর একটা হচ্ছে আপনার জমিতে পিএইচ এর মান ঠিক না থাকলে। আর এক্ষেত্রে আপনারা ইউরিয়া সার ব্যবহার করতে পারেন। ইউরিয়া সার প্রয়োগ করলে আশা করি আপনার এই যে হলদে ভাবটা পেঁয়াজের চারার এটা কমে যাবে।
আমরা যেহেতু এই জায়গাগুলোতে ধান চাষ করেছি সেহেতু এই জায়গাগুলোতে কিন্তু মাটির যেই উর্বর ক্ষমতা সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এটাকে উর্বর করতে হলে অবশ্যই আপনাকে কিছু পরিমাণে জৈব সার এগুলো প্রয়োগ করতে হবে, বা ইউরিয়া সারটা আপনারা বীজে বেশিরভাগ প্রয়োগ করতে পারেন। আর একটা বিষয় খুবই সতর্কতার সাথে দেখবেন যে আপনার জমিতে ইঁদুরে কোনো গর্ত বা গাড়া করেছে কিনা, এগুলো অতি দ্রুত প্রতিহত করুন, নয়তো ইঁদুরে এইসব চারা এবং অনেক সময় দেখা যায় যে গোড়া কেটে তারা কিন্তু নিয়ে যাচ্ছে। এ অবস্থায় আপনারা যদি ওইভাবে প্রতিহত না করতে পারেন, এই ভাই যে বুদ্ধি করেছে খেতে পানি দেওয়ার সাথে সাথে কিন্তু তাদের গাড়ার নলায় পানি দিয়েছে, যার কারণে এখান থেকে কিন্তু আপনার ইঁদুর বের হয়ে গেছে। সেটা আপনারা একটু পরে হয়তোবা দেখতে পাবেন।
<laughs> কেমন লাগে? ইঁদুর দৌড়া।